সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এখন বরকল উপজেলা থেকে বরকল উপজেলার সবচেয়ে বড় পাহাড় এসএস টিলা পাহাড়ের দিকে অগ্রসর হচ্ছি। সকালে নাস্তা শেষ করে আমরা কয়েকজন কলিগ, আমাদের সাথে রয়েছে দুইজন লোকাল গাইড, দুজন লোকাল গাইড নিয়ে আমরা এসএস টিলার দিকে অগ্রসর হচ্ছি। দেখা যাক এসএস টিলা পাহাড় ট্রেকিং করতে কতক্ষণ লাগে। বরকল উপজেলার সবচেয়ে উঁচু পাহাড়, সবচেয়ে বড় পাহাড় এসএস টিলা। আমরা আছি এখন উপজেলা পরিষদ বরকল। যে হোটেলটাতে উঠেছি আপনারা দেখতে পাচ্ছেন, এটা একটি রিভার ভিউ হোটেল। অনেক বিশাল পাহাড়, এই যে দেখতে পাচ্ছেন নদী দিয়ে স্পিড বোট যাচ্ছে, একটা স্পিড বোট আমরা দেখতে পাচ্ছি যাচ্ছে। উপরে বেশ কিছু পাখি আছে। আর এই যে পাহাড়, কুয়াশা দেখে মনে হচ্ছে আমরা মেঘের কোলে আছি। সুন্দর কুয়াশা, মেঘের খেলা কুয়াশার ভিতরে। আমরা উপজেলা পরিষদ বরকলের গেস্ট হাউসে আছি। স্কুল, এখানে দেখতে পাচ্ছি একটি সুন্দর বিহার, এখানে হাই স্কুল হোস্টেল। আমরা সিঁড়ি দিয়ে আসলাম। এই যে খেলার মাঠ বরকলের। দেখতে পাচ্ছেন একটি বিশাল পাহাড়, পাহাড়ের কোল ঘেঁষে বয়ে গেছে নদী, নদীর পাশেই রাস্তা। সুন্দর বরকল উপজেলা। আমরা সকাল সকাল রওনা দিয়েছি। আজকে প্রচণ্ড ঠান্ডা ছিল, তাই আমাদের একটু বের হতে একটু সময় লেগেছে। কুয়াশা ছিল, কিছুই দেখা যাচ্ছিল না। দেখতে পাচ্ছেন আমাদের সামনে রয়েছে দুইটি লোকাল গাইড। আমরা সেই গাইডদের অনুসরণ করতে পারছি না, এত কষ্টকর এই রাস্তাটা। তবে আস্তে আস্তে ঠিকই একদিন পৌঁছে যাব গন্তব্যে। বরকল উপজেলায় কোনো যানবাহন নাই। এটা একটা কেমন না, এখানে না আছে রিক্সা, না আছে সিএনজি, না আছে বাইক।
তো আপনি যেখানেই যান আপনাকে হেঁটেই আসতে হবে। বরকল উপজেলায় কোনো যানবাহন নাই। আমি চিন্তা করি এরা পানিপথ ছাড়া কোনো যানবাহন নাই, নৌকা আছে নদীতে। এরা ভারী জিনিসপত্র কেমনে বহন করে এটা আমার জানার খুব ইচ্ছা। আমরা খুবই ধীর গতিতে এগোচ্ছি। আমাদের গন্তব্য এস এস টিলা, বরকলের সবচেয়ে উঁচু পাহাড়।
উঠান উঠান।
আমরা আজকে একটু একটু করে রেস্ট নিচ্ছি, একটু পানি পানের বিরতি নিলাম। সবাই পানি 7 আপ খাচ্ছে। আমরা ধীরে ধীরে এখন আগাচ্ছি টিলা
অল্প অল্প করে।
এস টিলাতে। না, এখন খাবো না। এই যে আমাদের গাইড সুজন। এই যে পাহাড়ি রাস্তা দুর্গম,
আমি সামনে যাই, কিভাবে হাঁটি ন্যাংরা ন্যাংরা
সামনে আগচ্ছে আমাদের আলামিন ভাই, আমাদের সামনে একটা গাইড ইলিয়াস ভাই।
আমি আগে যাই, আপনাকে যাই না।
আমরা ধীরে ধীরে খুবই ধীর গতিতে আগাচ্ছি। গতকাল একটি পাহাড় ট্র্যাক করার পর আমরা কিছুটা ক্লান্ত এবং আমাদের শরীর অনেকটা বেশ সায় দিচ্ছে না। এই যে পোস্ট দিয়েছে আমাদের ইলিয়াস ভাই। ইলিয়াস ভাই কিছু বলুন।
না না, এখন বলবো না।
আচ্ছা, আমরা খুবই ধীর গতিতে অগ্রসর হচ্ছি এস এস টিলার উদ্দেশ্যে। আপনারা দেখতে পাচ্ছেন কত ঢালু, কত ঢালু। এখানে পাহাড়ে গাছ কাটা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে পাহাড়ে কি পদ্ধতিতে গাছ কাটা হয়, আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন, আমরা এখন নিচ্ছি একটু বিরতি। আমরা সকালে খুবই শীতে
বাবা, এদিকে ভালো না।
একটা জ্যাকেট নিয়ে বের হচ্ছিলাম। সুজন একটি বাড়িতে আমাদের জ্যাকেটগুলো রাখতে যাচ্ছে। আমরা যাওয়ার পথে সেই জ্যাকেটগুলো নিয়ে যাব। আমাদের এখানে আমরা আছি। এই যে আমাদের গাইড ভাই। গাইড ভাইয়ের নাম কি?
জসিম চাকমা।
জসিম চাকমা। আমরা এখন কোথায় যাচ্ছি এটা বলেন?
এসএস টিলা।
এস এস টিলা।
এস এস টিলা যাচ্ছি।
এস এস টিলায় গেলে কি কি দেখা যাবে?
হরিণা, রাঙ্গামাটি, শুভল, জুরাছড়ি।
আর বরকলের সবচেয়ে উঁচু পাহাড় কোনটি?
এই যে এখানে এসএস টিলা।
এস এস টিলাই।
ও।
আচ্ছা ঠিক আছে। এই যে আমাদের আরেকটা গাইড সুজন চলে আসছে।
ঠিক আছে, আমি পরে নেবো। এটা সুন্দর হচ্ছে। আমি ছবি উঠাচ্ছি, আপনি উঠাচ্ছেন।
আমরা গুড়ি গুড়ি পায়ে এস এস টিলার দিকে এগোচ্ছি। দেখতে পাচ্ছেন এখন আমি সবার সামনে রয়েছি। আমার পিছনে রয়েছে সুজন, তার পিছনে রয়েছে ইলিয়াস ভাই, আলামিন ভাই ও আমাদের সেকেন্ড গাইড জসিম। আপনারা দেখতে পাচ্ছেন আমি আর একটি পাহাড়ের পাদদেশ দেখতে পাচ্ছি, একদম উঁচু জায়গা। পাহাড়ের সবচেয়ে আরেকটি টিলা আমরা দেখতে পাচ্ছি।
যে মোবাইল টাওয়ার দেখি ওটা না?
দূর থেকে সুবর্ণ থেকে
কি অপূর্ব একটা দৃশ্য, আপনারা ক্যামেরাতে বুঝতে পারছেন কিনা জানি না, কিন্তু এই ছবির মতো একটি সুন্দর দৃশ্য আমরা দেখতে পাচ্ছি পাহাড়ে।
সূর্য থামতেছে না, আর হেঁটে এসেছে এরা।
আমরা অনেক হাঁপায় গেলেও আমাদের এই যে পাহাড়ি ভাইরা আমাদের দেখে হাসে, এরা কেন এত তারা হাঁপায়, তাদের কিছুই হয় না। আর আমাদের ক্লান্তি পেয়ে বসে, মাঝে মাঝে রেস্ট নিতে হয়। তবে একটি কথা মাথায় রাখবেন, যে কোনো পাহাড় ট্রেকিংয়ের সময় অবশ্যই একটি গাইড সাথে রাখবেন। গাইড ছাড়া পাহাড়ি রাস্তা খুবই বিপজ্জনক এবং এই রাস্তা চেনাটাও বেশ কষ্টসাধ্য। এই যে আমাদের ইলিয়াস ভাই পিছিয়ে পড়েছে, সে এখন ডিস্কো দৌড় দিবে। ডিস্কো দৌড় দেন। হ্যাঁ, তাকে আমি আগে যেতে দেবো না। সে কেশনাটের চারা, ভবিষ্যতে হয়তো এটা কেশনাটের বাগান হবে। অনেকগুলো চারা দেখতে পাচ্ছি, যেটাকে আমরা কাজু বাদাম বলি বাংলায়।
এটা অনেক স্ট্রং হয়েছে।
এই যে কাজু বাদামের গাছ আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকে কেশনাট সংগ্রহ করে। রাঙ্গামাটিতে কেশনাট খুবই অ্যাভেলেবল এবং খুবই কম দামে পাওয়া যায়, বিভিন্নভাবে রকমভাবে পাওয়া যায়। ছেলা, খোসাসহ, ঘিয়ে ভাজা, হ্যাঁ, অল্প ওয়াশ, বিভিন্ন দামে বিভিন্ন রকম প্যাকেটজাতকরণ কেশনাট পাওয়া যায়। আমরা এখানে বেশ কয়টা কেশনাট গাছ দেখছি, আপনারা দেখতে পাচ্ছেন প্রভাবে কেশনাট গাছগুলো দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এটা কেশনাট গাছ, এই যে আরেকটি গাছ, এই যে আরেকটা কেশনাট গাছ, এই যে কেশনাটের সিরিয়াল লেগেছে।
এই রাজ ভাই, হঠাৎ করে এত এনার্জি, রাজ ভাই এত এনার্জি কই থেকে আসলো?
আমরা দেখতে পাচ্ছি প্রচুর কেশনাট গাছ। আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে দিয়ে একজন পাহাড়ি ভাই কলা নিয়ে আসছে, সে বাজারে বিক্রি করবে। দেখুন পাহাড়ি জীবন কত কঠিন। দেখুন এখানে কোনো পরিবহন নেই, দেখেন তাদের কোনো পরিবহন নেই, নিজেই বোঝা বয়ে কতগুলো কলা এক বোঝার মধ্যে নিয়ে যাচ্ছে তারা ঝাঁকাতে করে। দেখতে পাচ্ছেন কত কষ্ট এই পাহাড়ি জীবনে। দেখুন কি কষ্ট, এই পাহাড়ি পথ আমরা হেঁটেই যেতে পারি না, তারা এত ভারী জিনিসপত্র নিয়ে পাহাড়ে বাজারের উদ্দেশ্যে কলা বিক্রি করতে যাচ্ছে। অথচ এগুলো কলা কেনার সময় কিন্তু আমরা ঠিকই দাম দর করি, এই কষ্টটা মাথায় রাখি না, অনেক কম দাম দিয়ে এগুলো কেনার চেষ্টা করি। আমরা আবার দেখাচ্ছি কেশনাট গাছগুলি।
আপনারা বুঝতে পারছেন কিনা যায় না, নিচে অনেক গভীর, আমরা অনেক উঁচুতে উঠে পড়েছি। ওই যে নদীও দেখা যাচ্ছে।
ওইদিকে কর্ণফুলী নদী নাকি সুজন?
আমরা ইগলের চোখে দেখতে পাচ্ছি নিচু, ড্রোন ভিউ পাচ্ছি চোখ দিয়ে। অনেক সুন্দর একটি ভিউ। আপনারা বুঝতে পারছেন কিনা যায় না, যেহেতু আকাশে প্রচুর কুয়াশা, সূর্য, মেঘ,
ওটাই কর্ণফুলী নদী নাকি সুজন? হ্যাঁ, নদীর দিকে।
মেঘের খেলা। দেখুন আমাদের দিকে রোদ,
ওই বাড়ি কোনটা আমরা যে দেখে আসলাম ওটা নাকি?
এদিকে রোদ, কিন্তু দেখেন এখানে মেঘের খেলা। আপনারা বুঝতে পারছেন কিনা যায় না, দেখেন সেখানে মেঘের খেলা, মেঘ এখানে খেলছে পাহাড়ের সাথে।
পড়ে যায় মানুষ,
দেখতে পাচ্ছেন কত নিচু, আমরা সম্ভবত 1000 ফিট উঁচুতে আছি।
কি চাষাবাদ করবে?
আমার ভয় করতেছে।
কত ফুট উঁচুতে আছে দেখুন, বলুন কত নিচু এটা
1000 আমার তো হবে না,
ফুট হবে,
যাক খুব ভয় করতেছে আমার।
আমরা বুঝতে পারছেন কিনা যায় না, আমরা কত উঁচুতে আছি।
পড়ে গেলে শেষ,
দেখুন
পড়ে গেলেই শেষ।
এখানে কলা গাছ আছে, এই কলা গাছ যে কি সুস্বাদু হবে কলা গাছের কলা, আমরা পেলে অবশ্যই কিনে খাবো। এই পাকা কলা পাই।
আমি এদিকে হাঁটিবা।
দুই আমাদের গাইডলাইন গাছে উঠেছে, আমাদের আমলকি খাওয়াবে, আমলকি গাছে। আমরা এখানে একটু রেস্ট নিব। দেখতে পাচ্ছেন আপনারা একটি আমলকি গাছ পাহাড়ে।
এই দেখো পুরা গেছে না, পুরা গেলে কিন্তু সর্বনাশ।
এদিকে উঠেছে আমাদের জসিম ভাই, অপর প্রান্তে রয়েছে সুজন। সংগ্রহ করা হয়েছে গাছ থেকে, আমরা এখন আমলকি খাচ্ছি।
আমাদের এলাকায় তো আছে বা
বাসক পাতা, হ্যাঁ
সাগর গাছ, সাগর বলতে ওই যেটা বেতা হলে মালিশ করে।
খুব সুন্দর একটি গাছ দেখতে পাচ্ছি।
আমরা ছবিটা দেন তো, ওখান থেকে সে সুন্দর।
পাহাড়ি আমলকি খাচ্ছে গাছ থেকে পেরে। মেঘের কোলে আমরা পাচ্ছি। অবশ্য দেখুন এই পাশে রোদ, এই পাশেই মেঘ। খাচ্ছে আমলকি, খুবই মজা।
অর্ধেক তো হয় নাই,
হাঁপাই গেছি।
তো আপনার 12টা একটা লাগবে।
দেখেন, এটা কি টক ফল?
হ্যাঁ, টক ফল।
ও, আর এটা পিছে ঝাড়ু বানাবেন না?
এটা ঝাড়ু।
দাঁড়ান,
ঝাড়ু ব্যবহার করি, সে গাছটি আপনাদের দেখাচ্ছি যে কোন গাছ থেকে ঝাড়ুটা আপনাদের তৈরি হয়। এই ঝাড়ু গাছের পাতা এবং এটি ঝাড়ু গাছ, এটা ঝাড়ু গাছের বাগান।
ছবি উঠে স্যার উঠাবো না এখন, টিলার যা উঠাবে এখন।
দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা যে পাহাড়ি হলুদ খান, সে হলুদ সংগ্রহ করছে আমাদের পাহাড়ি ভাই বোনেরা।
আমি জানি ছবি না, ছবি সবাই এনার্জি ফিরে যাবে। বিশেষ ছবি উঠানোর এনার্জি
আপনারা হয়তো শব্দ শুনতে পাচ্ছেন হলুদ কাটার। দেখুন খুব সুন্দর করে পাহাড়ি হলুদ সংগ্রহ করছে তারা, স্বামী স্ত্রী একসাথে কাজ করছে। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা পাহাড়ের খুব কাছে আছি। এই দেখেন আমরা একদম পাহাড়ের একটা স্থান উঁচু থেকে একদম নিচ দিকে নামছি, আবার ওই পাহাড়ের চূড়াতে উঠবো। খুবই কষ্টজনক। আমরা এসএস টিলার দিকে যাচ্ছি, এরপর আর একটা পাহাড়, ওই পাহাড়ে গেলে আর একটা উঁচু পাহাড় দেখতে পারবো, তারপর আরেকটি পাহাড়, তারপর নাকি এসএস টিলা পাহাড়। দেখতে পাচ্ছেন আমাদের কলিগদের দেখাই যাচ্ছে না, এত নিচে নেমে গেছে। আমরা আর একটু হলেই পৌঁছে যাব আমাদের গন্তব্যস্থল এসএস টিলা পাহাড়ে। খুব কষ্ট, খুবই কষ্ট এবং ভয়ঙ্কর, রাস্তাগুলো খুবই ভয়ঙ্কর, অনেক নিচু, আপনারা বুঝতে পারছেন। দেখেন এইদিকে মেঘের খেলা, মেঘের রাজ্য, এদিকে প্রচণ্ড রোদ। আমাদের এদিকে একটু মেঘ থাকলে মনে হয় ভালো লাগতো।
কিন্তু না, যাব না, তুই সুস্থ হলে যাবো, বুঝছো?
না, শরীর খুব খারাপ। এই যে কথাই তো কাজ হবে না, যেতেই হবে, অসুস্থ হলে যেতে হবে।
না না
রিল্যাক্স হবে, রিল্যাক্স জার্নি। আমরা এসএস টিলা পাহাড়ের খুব কাছে চলে আসছি। এখানে লেখা আছে দেখেন, সামনে বিজেপি এলাকা, অনুমতি ছাড়া প্রবেশ ও ছবি তোলা নিষেধ। তো আপনারা অনুমতি ছাড়া কেউ আসবেন না। আমরা পারমিশন নিয়ে এসেছিলাম, অনুমতি নিয়ে এসেছিলাম। অনুমতি ছাড়া এখানে আসবেন না, এটা খুব রেস্ট্রিক্টেড এরিয়া। হ্যাঁ, আমরা এখন বিজিবি একটা ক্যাম্প আছে, ওই ক্যাম্পে যাব। অবশেষে পৌঁছে গেছি এসএস টিলা পাহাড়ে। তিনজন এখন আমরা উইন চিহ্ন দেখাবো, ভিক্টোরি চিহ্ন। আমরা পৌঁছে গেছি। আলামিন ভাই দেখান। অবশেষে পৌঁছে আরে ভাই, আমরা রয়েছি এসএস টিলা,
এত ভয় পাও কেন? গুলি না করলেই হইলো, যা করে করুক,
না, গুলি করবে না,
পুলিশ
এসএস টিলায়
ওরা থেকে বুঝতে পারে যে আমরা আসছি।
যা ইচ্ছে করে করুক।
ওদের দেখেন যে
দেখতে পাচ্ছেন এখানে রয়েছে বিজিবি ক্যাম্প, আর এখানে এসএস টিলা। আমরা এসএস টিলাতে রয়েছি। আমরা কজন, এখানটা হেলিপ্যাড।
এই যে পাহাড় দেখতে পাচ্ছেন। অবশেষে আমরা পৌঁছে গেছি। অবশেষে আপনারা দেখতে পাচ্ছেন পৌঁছে গেছি আমরা এস এস টিলাতে। এস এস টিলা হেলিপ্যাডে আমরা রয়েছি। অনেক সুন্দর এই পাহাড়টা, নিচ থেকে অনেক ভিউ দেখা যাচ্ছে, কিন্তু কুয়াশার কারণে অনেক কিছু আমরা দেখতে পাচ্ছি না। তবে ভিউটা অনেক সুন্দর, আকাশের ভিউ
পরে আমরা দিয়ে দিবেন আমাদের
আপনারা দেখতে পাচ্ছেন। এই যে পাশে আরেকটি পাহাড়ের চূড়া দেখা যাচ্ছে।
তারপরে
সার্থক।
তারপরে হলো
সুন্দর একটি পাহাড়ের দৃশ্য আপনার ক্যামেরা দেখতে পাচ্ছেন কিনা যায় না।
তাহলে বরকলের সবথেকে
প্রচুর মেঘ আছে আকাশে, মেঘের কারণে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা খালি চোখে দেখতে পাচ্ছি। অনেক সুন্দর, পাহাড়ের থেকে আর একটা পাহাড় দেখার যে কি আনন্দ, এটা না দেখা পর্যন্ত বোঝা যাবে না।
আমাদের এত ভালো লাগছে, খুবই ভালো লাগছে। এখানে ছবি উঠেছিলাম মনে আছে? হ্যাঁ হ্যাঁ, আমি রাজেশ স্যার।
দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি পাহাড়ের মনোরম দৃশ্য, মেঘের খেলা।
অর্ধেক চলে আসছে কিন্তু।
অর্ধেক আসছে না, অর্ধেক অর্ধেক।
অদ্ভুত একটা জিনিস। এ পাশে দেখবেন রোদ, আর এ পাশেই মেঘের খেলা।